ডিসেম্বর মাসে সম্মানিত ব্যাংক গ্রাহকবৃন্দের একটি কমন প্রশ্ন হচ্ছে যে যে ব্যাংক অ্যাকাউন্ট থেকে এই পঞ্চাশ হাজার টাকা এক্সাইজ ডিউটি কাটছে বা বিশ হাজার টাকা এক্সাইজ ডিউটি কাটছে কেন? তো ব্যাংকাররা এই উত্তরের মানে এর উত্তর দিতেই অভ্যস্ত, বাট আসলে আমাদের অনেকেই জানা আছে, অনেকেই জানা নেই। তো আমি আজকে চাইছি যে এই বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের যে অভ্যন্তরীণ সম্পদ বিভাগের নির্দেশনা মোতাবেক প্রত্যেকটা ব্যাংকই আমাদের যে ব্যাংক গ্রাহকবৃন্দের অ্যাকাউন্ট থেকে এক্সাইজ ডিউটি কর্তন করে থাকে এবং এর স্ল্যাবগুলো আসলে কেমন সেটাই আমি বলতে চাচ্ছি। এই এক্সাইজ ডিউটি আসলে যারা ব্যাংকে চাকরি করেন তাদের অ্যাকাউন্ট থেকেও কাটে এবং বাংলাদেশের যারা ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার প্রত্যেকের অ্যাকাউন্ট থেকেই কাটে। তো এই বছরের যে কোনো দিন যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের যে মানে স্থিতি বা ব্যালেন্স সেটা যদি পাঁচ কোটি টাকার ঊর্ধ্ব হয় তাহলে পঞ্চাশ হাজার টাকা আপনার এক্সাইজ ডিউটি কাটবে। আর যদি দুই কোটি টাকার উপরে এবং পাঁচ কোটি টাকার মধ্যে থাকে আপনার ব্যাংক লেনদেনের সীমা, তাহলে আপনার এক্সাইজ ডিউটি কাটবে বিশ হাজার টাকা। আর এই সীমা যদি এক কোটি টাকার ঊর্ধ্বে এবং দুই কোটি টাকার মধ্যে হয় তাহলে আপনার এক্সাইজ ডিউটি কাটবে দশ হাজার টাকা। আর পঞ্চাশ লক্ষ টাকার উপরে এবং এক কোটি টাকার নিচে যদি হয় সেক্ষেত্রে আপনার এক্সাইজ ডিউটি কাটবে পাঁচ হাজার টাকা। আর দশ লক্ষ টাকার উপরে এবং পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে যদি আপনার লেনদেন হয়ে থাকে তাহলে এক্সাইজ ডিউটি কাটবে তিন হাজার টাকা। আর পাঁচ লক্ষ টাকার ঊর্ধ্ব এবং দশ লক্ষ টাকার মধ্যে যদি আপনার লেনদেন হয়ে থাকে তাহলে এক্সাইজ ডিউটি কাটবে পাঁচশো টাকা। আর এক লক্ষ টাকার অধিক এবং পাঁচ লক্ষ টাকার মধ্যে যদি হয়ে থাকে তাহলে এক্সাইজ ডিউটি কাটবে এক একশো একশত পঞ্চাশ টাকা। আর যারা আমাদের সম্মানিত গ্রাহক যাদের লেনদেন এক এক লক্ষ টাকার নিচে থাকে তো তাদের জন্য আসলে এক্সাইজ ডিউটি কাটবে না, এটা শূন্য টাকা। তো বেসিক্যালি যারা ব্যাংকে চাকরি করে থাকেন ব্যাংকার, তাদের অ্যাকাউন্ট থেকেও কিন্তু এই এক্সাইজ ডিউটি কাটে এবং লোন অ্যাকাউন্ট থেকেও কাটে। আর এই এক্সাইজ ডিউটিটা আসলে যেটা করা হয় যে আবগারি শুল্কটা সরকার মানে কাটার নির্দেশনা মানে দিয়ে থাকে, এই কারণে আমরা ব্যাংক যারা ব্যাংকার আছেন তারা এটা কাটতে বাধ্য এবং এই টাকাটা আসলে দেশের অবকাঠামোগত বা দেশের সার্বিক উন্নয়নে ব্যবহার করা হয়। এটা ব্যাংকের কোনো আয়ের খাত নয়, এরা অনেকে জানেন আবার অনেকে জানেন না। তো আমি সম্মানিত গ্রাহকবৃন্দের কাছে একটা আবেদন রাখবো যে আপনারা ব্যাংকে অনেকেই আছেন যে জানেন, আবার অনেকেই আছেন যে একটু উত্তেজিত হয়ে যান বা ব্যাংকারদেরকে মানে একটু কথা শুনিয়ে দেন। তো আপনারা চেষ্টা করবেন যে ব্যাংকারদের একটু সময় দিয়ে এই বিষয়টি জানার যে আসলে টাকাটা কী কারণে মানে কাটে বা কেটেছে। আর ব্যাংকের যে অ্যাকাউন্ট মেনটেন্যান্স বা এস এম এস চার্জ, এটা ব্যাংক ভেদে, সরকারি বেসরকারি ব্যাংক ভেদে আসলে বিভিন্ন রকম চার্জ কেটে থাকে। তো সেটাও আসলে এখন কম্পিউটারাইজড হওয়ার কারণে কোনো বেশি কাটার সুযোগ নেই। তারপরেও যদি কোনো ভুলভ্রান্তি হয় সেটা আপনারা ব্যাংকে যেয়ে একটু শোনার চেষ্টা করবেন। তো আমার কথা আসলে এটুকুই ছিল, ধন্যবাদ।